Indian bike driving three ডির মধ্যে Lamborghini Sian. ইয়েস গাইস, তোমরা ঠিকই শুনেছো, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে ল্যাম্বরগিনি সিয়ানের চিটকোড কী বা ওটার আপডেট কবে আসবে সব তোমাদের কাছকে আমরা এই ভিডিওর মধ্যে বলে দেবো। নতুন আপডেটে আর কি কি অ্যাড হবে, ল্যাম্বরগিনি তো দুটো গাড়ি রয়েছে, তো আবার Lamborghini Sian কীভাবে নিতে পারবো সেটাও তোমাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। তারপর তোমাদেরকে বলে দেবো যে তোমরা কি করে নতুন আপডেটের মধ্যে Lamborghini Sian নেবে, ওর চিট কোড কত, এ টু জেড যত কিছু আছে সব তোমাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওর মধ্যে। আমাদের প্রথম কথা তোমাদেরকে বলে দিই যে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে কিন্তু দুটো ল্যাম্বরগিনি অলরেডি রয়েছে, আমি তোমাদেরকে দেখাই। একটা চিট কোড হচ্ছে ফোর টাইম থ্রি, মানে এক দুই তিন চার, চারটে থ্রি দিলে কিন্তু চলে আসে এই ল্যাম্বরগিনিটা। তারপরে কিন্তু আর একটা যদি চিট কোড আছে সেটা হচ্ছে সেভেন জিরো জিরো, এই যে চিট কোড এটা যদি দিই তাহলে কিন্তু এই দুটো ল্যাম্বরগিনি চলে আসে, ঠিক আছে। তো আরও একটা ল্যাম্বরগিনি ওটা তোমরা কিভাবে নেবে এটাই কিন্তু আজকে ভিডিওর মধ্যে বলে দেবো। আর বলে দেবো যে আমাদের নতুন যে আপডেট সেটা কবে আসবে, সেটা ডেট কিন্তু ফাইনাল হয়ে গেছে, সেটাও কিন্তু বলে দেবো। মোটামুটি আজকের ভিডিওটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিও, সব কিছু কিন্তু তোমাদের কাছে আমি বলে দেবো এই ভিডিওর মধ্যে। তো তোমাদেরকে কী করতে হবে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমি এরকমই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির কিন্তু আপডেট রিলেটেড নতুন নতুন ভিডিও তোমাদের জন্য ডেলি আনতে থাকি। তো মনে করে কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে অবশ্যই ক্লিক করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই তোমাদেরকে বলে দিই যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে ল্যাম্বরগিনিটা কেমন হবে। তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে ঠিক সেম টু সেম হবে আমাদের এই ল্যাম্বরগিনি। এটা কিন্তু তোমরা আপাতত নিতে পারবে না, কিন্তু কোনো চাপের বিষয় নেই। আমি তোমাদেরকে বলে দেবো এই সুন্দর ল্যাম্বরগিনিটা তোমরা কবের মধ্যে নিতে পারবে, বেশি না আজ থেকে কাল, মানে আজকে বাইশ তারিখ, তোমরা আজকে থেকেই এটা নিতে পারবে। কীভাবে নিতে পারবে সেটা আমি ভিডিওর লাস্টে মাঝখানে যখন খুশি বলতে পারি, তো তোমাদেরকে কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। হ্যাঁ, আমি যেটা বলছিলাম তোমরা কিন্তু আজকেই এই ল্যাম্বরগিনিটা নিতে পারবে। ইয়েস, তোমরা কিভাবে নিতে পারবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। তো দেখো যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখছিলে যে ল্যাম্বরগিনি, তো সেরকমই হবে ল্যাম্বরগিনিটা। তোমাদেরকে আর একটা কথা বলে দেখি যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে কিন্তু এখনও যেই ল্যাম্বরগিনি দুটো রয়েছে আমাদের রোহিত গেমিং স্টুডিও, এই যে একটা ল্যাম্বরগিনি আর এই যে একটা ল্যাম্বরগিনি, সে বলেছিল যে নতুন আর একটা যদি ল্যাম্বরগিনি অ্যাড হয় তাহলে কিন্তু এই দুটো ল্যাম্বরগিনির মধ্যে যে কোনো একটা কিন্তু সরিয়ে দিতে হবে, রিমুভ করে দিতে হবে। ইয়েস গাইস, তোমরা কিন্তু জানো রোহিত গেমিং স্টুডিও একবার বলেছিল যে নতুন ল্যাম্বরগিনি যদি নিতে হয় তাহলে কিন্তু এই দুটোর মধ্যে যে কোনো একটা ল্যাম্বরগিনি রিমুভ করে দিতে হবে। আর দেখো গাইস, এই যে ল্যাম্বরগিনিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই গেমের ভাই কত পুরনো একটা গাড়ি। আমি যখন গেম ডাউনলোড করি আমার এখনও মনে আছে, তখন কিন্তু আমি আর কোনো গাড়ি চিনি আর না চিনি, ঠিক এই যে সবুজ কালারের এই ল্যাম্বরগিনি যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি দেখতে সেই ছোটোবেলা থেকে কী বলবো, যবে থেকে আমি গেম খেলি তখন থেকে কিন্তু আমি এইটা দেখে আসছি। তোমরা অনেকে জানো যে এই ল্যাম্বরগিনিটা কিন্তু প্রচুর পুরনো। তো এবার কি তাহলে রোহিত গেমিং স্টুডিও আজকের মধ্যেই তো এই নতুন ল্যাম্বরগিনি অ্যাড করবে, তাহলে কি এই দুটোর মধ্যে কোনটা রিমুভ করবে তোমরা গেস করো। আমি টাইমার দিচ্ছি, তোমরা গেস করো যে এই দুটোর মধ্যে কোনটা রিমুভ করবে। আচ্ছা আমি গুনছি, ঠিক আছে, তার মধ্যে তোমাদেরকে বলতে হবে, আমি পাঁচ গুনবো, তার মধ্যে তোমাদেরকে কমেন্ট বক্সে লিখতে হবে এই দুটোর মধ্যে কোনটা তোমাদের রিমুভ করে দেবে, ঠিক আছে। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার আমি তোমাদেরকে বলে দিই যে এই দুটোর মধ্যে একটা ল্যাম্বরগিনিও আমাদের রোহিত গেমিং স্টুডিও রিমুভ করবে না। ইয়েস গাইস, তোমরা ঠিকই শুনেছো যে আমাদের রোহিত গেমিং স্টুডিও এত ভালো, এত ভালো, কী বলবো ভাই, এই দুটোর মধ্যে একটা গাড়িও রিমুভ করবে না এখান থেকে। তোমরা ঠিকই শুনেছো। তোমাদের আর একটা কথা বলে দিই যে এই ল্যাম্বরগিনি যেরকম রয়েছে সেরকমই থাকবে। আর একটা যেটা স্ক্রিনের মধ্যে তোমরা দেখেছিলে Lamborghini Sian, ওটাও তোমাদেরকে গেমের মধ্যে দেখতে পারবে। মানে টোটাল তোমাদের কাছে তিনটে ল্যাম্বরগিনি নিতে পারবে। হ্যাঁ গাইস, এবার তোমাদেরকে বলে দিই নতুন আপডেটের ব্যাপারে। তো গাইস, নতুন আপডেট কিন্তু চলে আসবে আজ হচ্ছে বাইশ তারিখ, মোটামুটি বাইশ তারিখ রাতের মধ্যে কিন্তু তোমরা নতুন আপডেটটা দেখতে পারবে। হ্যাঁ ভাই, এই যে নতুন আপডেটটা থাকবে, নতুন আপডেটেই কিন্তু আমাদের Lamborghini Sian সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আর একটা ল্যাম্বরগিনি, হ্যাঁ তোমরা ঠিক শুনেছো, আজকে রাতের মধ্যে আপডেট চলে আসবে, যত সম্ভব আজকে রাতের মধ্যে চলে আসবে। আর যখনই আপডেট চলে আসবে তখনই আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি ভিডিও করে তোমাদেরকে দিয়ে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল অপশানটিতে কিন্তু অবশ্যই ক্লিক করে রেখে দিতে হবে, কারণ ভিডিও আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো যখনই আপডেট চলে আসবে। আর তোমাদের কিন্তু ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাতে অল অপশানটিতে ক্লিক করে দিতে হবে। আর একটা সবথেকে বড় একটা ইন্টারেস্টিং জিনিস চেঞ্জ হবে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে, সেটা কি জানো? সেটা হচ্ছে যে অনেক দিন হয়ে গেল আমাদের গেমের কোনো বড় আপডেট দেয় না, যেহেতু এটা বড় আপডেট দেবে, Lamborghini Sian অ্যাড করবে। তো এটা আমি তোমাদেরকে বলে দিই যে এখন আমরা এই যে ফাইট করছি, এই যে এই যে এই যে যে পাঞ্চ করছি না, এটা যেটা দেখতে পাচ্ছ না, তো আস্তে আস্তে করছে। এইবার যে আপডেটটা দেবে, এই আপডেটের পরে কিন্তু পাঞ্চটা প্রচুর জোরে জোরে করবে, মানে ষাট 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 করে পাঞ্চ করবে, ঠিক আছে। এটা কিন্তু এই আপডেটের পরে ফিক্স করবে। যারা যারা তোমরা জানতে না আমাকে কমেন্ট করো, আর যারা যারা জানতে তারাও আমাকে কমেন্ট করো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ল্যাম্বরগিনি, আর একটা ল্যাম্বরগিনি অ্যাড করবে, তারপরে এই যে পাঞ্চ করছে, এই যে ষাট আস্তে আস্তে পাঞ্চ করছে, এই পাঞ্চটা কিন্তু অনেক জোরে জোরে করবে। মনে হচ্ছে এত ধীরে ধীরে করছে না, এটা আর ধীরে ধীরে করবে না, এটা অনেক জোরে জোরে করবে। এটা তোমরা কারা কারা জানতে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদেরকে বলে দিই যে আমাদের ল্যাম্বরগিনি দুটোই থাকবে, কোনো ল্যাম্বরগিনি রিমুভ করবে না। তোমরা যদি ভেবে থাকো যে ল্যাম্বরগিনি রিমুভ করবে, তো কোনো ল্যাম্বরগিনি রিমুভ করবে না। আবার আমাদের দুটো ল্যাম্বরগিনি থাকবে, তারপরে আবার আরও আর একটা আমাদের ল্যাম্বরগিনি গেমের মধ্যে অ্যাড করবে। এই আপডেটটার জন্য তোমরা কারা কারা অপেক্ষা করছিলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। কারণ ভাই আমি খুবই মানে হচ্ছে চাপের মধ্যে ছিলাম যে কোন ভাই ল্যাম্বরগিনি অ্যাড করবে, ঠিক আছে সবই মানলাম, কিন্তু ভাই দুটো ল্যাম্বরগিনি মানে হচ্ছে রিমুভ করে দেবে যে কোনো একটা, যদি ওইটা রিমুভ করে দেয়, মানে ওই দেখো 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 এখনও চলছে, দেখো রাস্তায় ভাই বেরোবে সবার আগে আমি কিন্তু এই ল্যাম্বরগিনিকেই দেখবো। এত গাড়ি কিন্তু অ্যাড হয়েছে, এই ল্যাম্বরগিনি কিন্তু তোমাদের কিন্তু চোখে পড়বেই। এটা কি সত্যি কি সত্যি না সেটা আমাকে বলো, ঠিক আছে? এই যে ল্যাম্বরগিনি, এটা কিন্তু চোখে পড়বেই এমন, মানে এটা ভাই অনেক পুরনো ল্যাম্বরগিনি, সেটা কবে থেকে চলছে এই ল্যাম্বরগিনি, আমি গেম যবে থেকে খেলি তখন থেকে আমি এই ল্যাম্বরগিনিটা দেখি। হুম, আর এটা তো রিসেন্টলি তোমরা জানো কয়েকদিন আগে অ্যাড করেছিল, কয়েকটা আপডেট আগে, এই যে এইটা। তো সুখবর হচ্ছে একটা ল্যাম্বরগিনিও ডিলেট করবে না বা রিমুভ করবে না, সাথে আর একটা ল্যাম্বরগিনি অ্যাড করে দেবে, তো আবার আজকের মধ্যে, আজকের রাতের মধ্যে, আজকের রাতে যখনই ল্যাম্বরগিনি অ্যাড করবে রোহিত গেমিং স্টুডিও, আমি কিন্তু গেম খেলে তোমাদেরকে ভিডিও সঙ্গে সঙ্গে আপলোড করে দেবো। আবারও বলছি সেই ভিডিওগুলো কিন্তু মিস করো না, তাহলে কিন্তু সব কিছুই একদম পুরো মিস করে যাবে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশনটা অল অপশানটিতে ক্লিক করে রাখো, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওটা পেয়ে যাও, ঠিক আছে? মনে করে সাবস্ক্রাইব করে রাখো। তাছাড়া দেখো চ্যানেলে এমন আরও অনেক মজাদার মজাদার ভিডিও রয়েছে, তো তোমরা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক রয়েছে সেগুলোতে ক্লিক করো। তাছাড়া দেখো আমার চ্যানেলে ভিজিট করো, দেখো আরও লিঙ্ক রয়েছে, সেখানে যাও, গিয়ে ভিডিওগুলো দেখে আসো। দেখা হচ্ছে তোমাদের সাথে ওই ভিডিওগুলোতেই। Let's go.